আম্মা ক্ষুধা লাগছে। রেহানা বেগম তার ছোট ছেলে সিফাতকে বললেন, ক্ষুধা লাগছে, ভাত খা। সিফাত বলল, ভাত কি দিয়ে খাবো, কোনো তরকারি নেই। রেহানা বেগম রান্নাঘরে যেয়ে দেখলেন একটা ডিম আছে। সিফাতকে বললেন, ডিম আছে, ভেজে দিই। মুন্নি ছুটে এসে বলল, মা আমারও ক্ষুধা লাগছে, জলদি ডিম ভাজো তাহলে। রেহানা বেগম ডিম ভাজা শুরু করলেন। তাক থেকে কিছু মরিচ বের করে নিলেন। তেলে ভাজবেন মরিচ। একটা ডিমই আছে, কোনো তরকারি নেই। ডিমের সাথে মরিচ দিয়ে ভাত খেতে পারবে ওরা। এইভাবে মরিচ ভাজা আর কি। রেহানা বেগম ডিম ভাজা শেষ করলেন, তখনই প্রাইভেট থেকে নাজমা আসে। নাজমা ব্যাগ রেখেই মাকে ডাক দিল, মা। সাড়া দিলে মাকে বলল, মা ক্ষুধা লাগছে, কিছু খেতে দাও। তখনই নাজমা ডিম ভাজার ঘ্রাণ পায়, ছুটে যায় রান্নাঘরে মায়ের কাছে। নাজমা খুশি হয়, সকালে প্রাইভেটে বের হয়ে গেছে, কিছু খায়নি। ডিম ভাজা শেষ হলে সিফাত যখন দেখলো একটা ডিম তিন ভাগ করা হচ্ছে, সিফাতের মন খারাপ হয়। এত ছোট ভাগ সে খাবে না, এক কোনায় যেয়ে অভিমান করে দাঁড়িয়ে থাকে। রেহানা বেগমের তিন ছেলে মেয়ে। নাজমা এবার এসএসসি দেবে, কিছুদিন পরেই পরীক্ষা। মুন্নি ক্লাস সিক্সে পড়ে, সিফাত ক্লাস ফোরে, সবার ছোট সিফাত। নাজমা যখন দেখলো সিফাত মুখ ভার করে আছে, একটা ডিম থেকে এত ভাগ হয়, এখন ওর মন খারাপ। নাজমা প্লেটের ভাগের ডিমটা সিফাতের প্লেটে উঠিয়ে দেয়। রেহানা বেগম তখন রাগ করে বলেন, এত তোর লাগবে কেন? নাজমা যে সকালে কিছু খেয়ে যায়নি, মিলেমিশে খাওয়া যায় না? রেহানা বেগম বললেন, এত রেশারেশি এখনই, বড় হয়ে গেলে তোরা ভাই বোনেরা তো পরিচয়ই দিবি না। আমি নিজে তো সকাল থেকে কিছুই খাইনি, কই তোদের জন্য ডিম ভাজলাম, মিলেমিশে খাবি তা না, এখন অশান্তি শুরু করেছিস। সিফাত তাকিয়ে দেখলো নাজমা আপার প্লেটে এখন শুধু মরিচ। কিছুক্ষণ আগে ডিমের একটা টুকরো ছিল, সেই টুকরো এখন সিফাতের প্লেটে তুলে দিয়েছে। সিফাতের এখন খারাপ লাগছে। কিছুক্ষণ আগে যে ডিমের ভাগ কম হওয়ার জন্য অভিমান জমেছিল সেসব এখন নেই। আপা সকালে কিছু খেয়ে যায়নি প্রাইভেটে, এ শুনে আপার জন্য মায়া লাগছে। সিফাত প্লেট থেকে আপার যে ডিমের টুকরোটা দিয়েছে তা নাজমার প্লেটে তুলে দেয়। নাজমা বলে, তুই খা, আমি খাবো না। সিফাত বলল, না আমার আছে, যতটুকু আছে হয়ে যাবে, আর আমি যে অল্প ভাত খাবো, তুমি বড় মানুষ, তুমি বেশি ভাত খাবে। নাজমার প্লেটে ডিম তুলে দেওয়ার পরও সেই টুকরোর এক কোণা থেকে একটু ভেঙে আবার সিফাতকে দেয়। সিফাত বলল, লাগবে না আপা।
রেহনা বেগমের কিছুক্ষণ আগে তীব্র রাগ জমেছিল, এখন আবার ভালো লাগছে। ছেলে মেয়ে তিনজন মিলেমিশে থাকুক, এই তো তার চাওয়া। তিনি একদিন থাকবেন না, ছোটবেলা থেকেই যদি মিলেমিশে থাকে তাহলে বড় হয়েও মিল থাকবে ওদের ভিতরে। একটা ডিম থেকে তিন ভাগ করলে ছোট টুকরো হয়, তবুও কি করবে? তাদের সংসারে আসবাবপত্রের মতো থাকে অভাব। সিফাতের বাবা সাইদুল একটা কোম্পানিতে চাকরি করে। ঘর ভাড়া, তিন ছেলে মেয়ের পড়াশোনার খরচ দেওয়ার পরে ঘরে খাবার নিয়ে একটু সমস্যা হয়। ভালো খাবার খেতে চাইলে ছেলে মেয়েদের পড়াশোনা চালানো কঠিন হয়ে যাবে। দশটা টাকা বাঁচাতে পারলেও সেও অনেক কিছু। শহরের এইখানে চারতলা বাড়িটার পলেস্তারা খসে পড়া এই ঘরটাতে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছোট ছোট সুখ দুঃখ নিয়ে জীবন চলে যায়। রেহনা বেগমের ছেলেমেয়েরা বড় হয় আর ভাবেন সুখের দিনগুলো খুব নিকটে আসছে। সাইদুল এখন দিন দিন ক্লান্ত, অনেকটা কুজো হয়ে গেছে, বয়সের ছাপ স্পষ্ট, অল্পতেই হাঁপিয়ে যান। নানা অসুখ বিসুখ এখন আঁকড়ে ধরে। ভাবে ছেলে মেয়ে যদি একটা ভালো চাকরি পায় তবেই সুদিন আসবে, একটা শান্তির ঘুম দেবে। নাজমার বিয়ে হয়ে যায়, ভালো একটা ছেলে পায়। ছেলের মা নেই, বাবা আছে আর দুই বোন। পরিবার ভালো, ছেলেটাও ভালো আছে, একটা ব্যাংকে চাকরি করে। এমন ভালো বিয়ের প্রস্তাব সহজে পাবে না। ওরা বলছে নাজমাকে পড়াশোনা করাবে, তাই সাইদুল সাহেব রাজি হয়ে যান। নাজমার বিয়ের পরে অবশ্য পড়াশোনা চালিয়ে নিলেও বাচ্চা হওয়ার পরে নাজমা চাকরির জন্য চেষ্টা ছেড়ে দেয়। সাইদুল ভেবেছিল বড় মেয়ের চাকরি হলে জীবন একটু সহজ হবে, সে আশা তার পূর্ণ হয়নি। সাইদুল সাহেব সুখ জীবন দেখে যেতে পারেননি। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যখন একটু ভালো চাকরি পায়, বাবা মাকে একটা ভালো পোশাক, ভালো খাবার খাওয়ানোর ক্ষমতা হয়, তখন বাবা মায়ের কাছে আর থাকেন না, অনেক দূরে চলে যান, আর ডাকা যায় না। সিফাত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে পড়ে তখনই সাইদুল সাহেব পৃথিবী থেকে চলে যান। ঠিক এর এক বছর পরেই মুন্নির চাকরি হয়। মুন্নি যখন চাকরি হওয়ার খবর পেয়েছে অনেক খুশি হয়েছে। খুশির সাথে সমানভাবে ছিল আফসোস, আর একটা বছর যদি বাবা থাকতেন, সুখের দিনগুলো দেখে যেতে পারতেন। মুন্নির দুই বছর পরে বিয়ে হয়। ছেলেটা মুন্নির কলিগ। রেহনা বেগমের কাছে প্রস্তাব দিলে রাজি হয়। মুন্নি তার চাকরির বেতন থেকে কিছু টাকা দেন, সেই টাকা থেকে রেহনা বেগম এবং সিফাতের চলে যায়। অবশ্য সিফাত এখন কয়েকটা টিউশন করে, বেশ ভালোই দিন চলে যায়। হল ছেড়ে মাকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের কাছেই বাসা নেই, সেখানেই থাকে।
সিফাতের পড়াশোনা শেষ হলে বছর দুয়েক পরে চাকরি হয় বাংলাদেশ ব্যাংকে। সিফাত বিয়ে করে তারই বিশ্ববিদ্যালয়ের জুনিয়র এক মেয়েকে। মেয়েটাকে সিফাতের সাথে বেশ মানিয়েছে। মা নেই। মেয়েটা যখন ক্লাস সিক্সে তখন ওর মা মারা যায়। কিছু মেয়ে অনেক নরম, অল্প কোনো রাগী কথা বললে কেঁদে ফেলে। সিফাতের বউ উর্মি তেমনই। এসব মেয়েদের আবার দুঃখ বেশি হয়, পৃথিবী তাদের বেশি কাঁদায়। রেহনা বেগম যতদিন বেঁচে আছেন মেয়েটাকে তিনি দুঃখ পেতে দেবেন না। মা হারানো মেয়েটা অন্তত এখানে মাকে খুঁজে পাবে সেটুকু তিনি মনে প্রাণে চান। রেহনা বেগমের জীবন ভীষণ আনন্দে যাচ্ছে ছেলে এবং ছেলের বউয়ের সাথে। নাজমার একটা সুখের সংসার, এক ছেলে এক মেয়ে। মুন্নির বাচ্চা হবে কিছুদিন পরেই। মুন্নির জামাইটা বেশ ভালো। সিফাত এবং তার স্ত্রী উর্মির সাথেও দুই মেয়ের সাথে খুব ভালো সম্পর্ক। রেহনা বেগম চায় এমনটাই থাকুক সব সময়। এই তো কিছুদিন আগে মুন্নি সিফাতের বউয়ের জন্য একটা গলার স্বর্ণের চেন বানিয়ে দেয়। মেয়েটাকে অবশ্যই ভীষণ মানিয়েছে সেই চেনে। রেহেনা বেগমের সবার সাথে এমন মিল দেখে আনন্দ লাগে। এখন আর তার জীবনে তেমন কোনো ইচ্ছে নেই, সবই পূর্ণতা। রেহেনা বেগমের শরীরটা কিছুদিন ধরে ভালো লাগছে না, দুই মেয়েকে দেখতে ইচ্ছে করছে। তাই গতকাল বিকেলে নাজমা ও মুন্নিকে খবর দিলে তারা মাকে দেখতে আসে। ছেলে মেয়েকে একসাথে দেখবার ভিতরেও আনন্দ আছে, সুখ লাগে ভিতরে। ভোরবেলা সিফাত বলল, নাস্তা বানাবে নাকি ভাত রান্না করবে? উর্মি বলল, গতকালকের ভাত আছে ফ্রিজে। সিফাত বলল, তাহলে একটা ডিম ভেজে দাও আর ভাত একটু পানি দিয়ে ধুয়ে দাও, আজকে সকালে ভাত খাবো। আপারা যদি নাস্তা খায় তাহলে তাদের নাস্তা দিও। উর্মি একটা ডিম ভেজে নিয়ে এসে টেবিলে রাখলো। সিফাত ফ্রিজ থেকে বের করা ভাত ধুয়ে প্লেটে নিচ্ছে। তখন নাজমা এবং মুন্নি এসে টেবিলে বসে দেখল সিফাত ডিম আর ভাত নিয়ে বসেছে। নাজমা বলল, আমি একটু ভাত খাবো। মুন্নি সে প্লেট ধুয়ে বসে গেছে। উর্মি বলল, তাহলে আর দুটো ডিম ভেজে দিই। তিনজন একসাথে বলে উঠল, লাগবে না। সিফাতের প্লেটের একটা ডিম তিন ভাগ হলো। আজকে সিফাতের মন খারাপ নেই, অভিমান বা রাগ নেই। দুই বোনের প্লেটে ডিম ভাগ করে দেয়। কয়েকটা তেলে ভাজা শুকনো মরিচ তিনজনে ভাগ করে নেয়।
উর্মি বলল, আমিও তাহলে আপনাদের সাথে ভাত খাই, যাই আরেকটা ডিম ভেজে নিয়ে আসি। সিফাত বলল, তুমি আমার পাশে বসো, আমার ডিম থেকে দিচ্ছি। এদিকে নাজমা এবং মুন্নি তাদের ডিম থেকে অল্প অল্প উর্মির প্লেটে দেয়। রেহানা বেগমের দরজার পাশ থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখছে, কি আনন্দ নিয়ে ওরা খাচ্ছে। রেহানা বেগম সেই পুরনো দিনে ফিরে যায়। তার এখন টেবিলের কাছে যেতে ইচ্ছে করছে না, আড়াল থেকে দেখছেন। রেহানা বেগমের দু চোখ ভর্তি পানি। সংগৃহীত, লেখিকার নাম জানি না, যদি কেউ জানেন কমেন্টে জানাবেন, অবশ্যই পরে মেনশন করা হবে। কণ্ঠে সাদিয়া।